লোকসভা ভোটের মুখেই সন্দেশখালিতে সিপিএমের বিপুল জয়ের বাজিমাত কি এবার দেখাচ্ছে খেলা? বসিরহাট লোকসভা কেন্দ্রটি তাহলে কি সিপিআইএমের দখলে যাওয়ার চান্স রয়েছে? আজকে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী সহ একাধিক সিপিআইএম নেতাকর্মী সমর্থকগণ ঝাঁপিয়ে একেবারে সভা, আর সেই সভা সন্দেশখালি থেকে বানচাল করার চেষ্টা করেছে শাসক দল। এমনটাই খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে সন্দেশখালি দিচ্ছে ডাক, শাসক দল নিপাত যাক। শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর থেকেই এবার সন্দেশখালিতে সেজে উঠেছে লাল ঝান্ডায়। লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল, একথা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন সিপিআইএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার। সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম ও সুজন চক্রবর্তী তিনি বলেন, এই সন্দেশখালি থেকে হাজার হাজার মানুষজন লালের ওপর ভরসা রাখতে চলেছে। সঠিক মর্যাদা দিয়ে এবার শাসকের পায়ে ব্রেক মেরে দিতেই শুরু করে দিল। এই মুহূর্তে সিপিআইএমের যে সভা বানচাল করতে সেতুর সামনে ব্যারিকেড করছে পুলিশ, প্রতিটি বাড়িতে চলছে পুলিশি শাসানি। সিপিআইএমের সভামঞ্চ ভেঙে দিয়েছে তৃণমূলের তৃণমূলের পুলিশ। বন্ধ ফেরিঘাট, বন্ধ মাইক। এই মুহূর্তে একশো চুয়াল্লিশ ধারার ফেরার টোপে সন্দেশখালি। এই মুহূর্তে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, বিগ ব্রেকিং নিউজ। এই বিষয়ে মোহাম্মদ সেলিম তিনি আরও জানান যে নিরাপদ সর্দারকে নিয়ে মিথ্যা মামলার চক্রান্ত শাসকের প্রশাসনের আর টিকল না। শেষ পর্যন্ত শাহজাহান গ্রেপ্তার, এবার তিহার জেলের যাত্রা শুরু হবে তৃণমূলের নেতার। এটাই পরিকল্পনা মাফিক। নিরাপদ সর্দার সন্দেশখালি এবং মোহাম্মদ সেলিমরা সন্দেশখালিতে তারা পৌঁছেছেন গত রাতেই। চলছে মানুষের ঐক্যবদ্ধ করার কাজ। সন্ত্রাস আর হুমকিকে ভয় না পেয়ে প্রতিরোধ গড়ে প্রতিরোধ গড়ছেন মানুষ। এই মুহূর্তের ন্যাজা ন্যাজাটে চলছে সিপিআইএমের বিক্ষোভ কর্মসূচি লোকসভা ভোটকে সামনে রেখেই। এবার Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদন আমরা তুলে ধরেছি, কেননা এই সভা লাল ঝান্ডার কতটা উজ্জীবিত হতে পারে লোকসভা নির্বাচনের ভোটের মুখেই সেটা এখন দেখার বিষয় রয়েছে। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে এক সমহিমায় কতটা উজ্জীবিত হতে পারে সিপিআইএম কর্মী সমর্থকগণ, তার উপরে পুরোপুরি পুরোপুরি প্রভাব বিস্তারিতভাবে দেখা যাচ্ছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এবার বামেরা কি সেই রকম প্রভাব খেলা দেখাতে পারবে লোকসভা নির্বাচনকে সামনে রেখেই?
এছাড়াও উপস্থিত আছেন পার্টির পলিট ব্যুরোর সদস্য তথা রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিম, কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী, রাজ্য কমিটির সদস্য, জেলা নেতৃত্বগণ সহ বাম কর্মী সমর্থকগণ। মোহাম্মদ সেলিম তিনি শাসক দলকে তীব্র কটাক্ষ করে বলেন, তিনি বলেন যেখানে সমবায় নির্বাচন হচ্ছে সেখানে জয় হচ্ছে। শাসকের এমপিকে তীব্র কটাক্ষ করেছেন, কেননা তৃণমূল অনেকটাই মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, জোর যার মুলুক তার বেশি দিন টিকে থাকতে পারবে না। তাই রাজ্য রাজনীতির মধ্য দিয়ে এবার সরাসরি সন্দেশখালিতে বাম কর্মী সমর্থকদের বিক্ষোভ কর্মসূচি। সাংবাদিকরা যখন একাধিক সংবাদ মাধ্যম বাম কর্মী নেতৃত্বদের যখন প্রশ্ন করেন কি হয়েছিল ঘটনাস্থলে, তখন তারা বলেন শাসক দলের জুলুম চলছে, সেই জুলুমের হাত থেকে রক্ষা পেতেই সাধারণ মানুষ আজকে সামিল হয়েছে। রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশের মানুষজন, একটা দেখার একটা বিষয় রয়েছে স্বাভাবিকভাবে, কিন্তু রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা ব্যাপক অংশের মানুষ কিন্তু বামেদের উপর কিন্তু একটা ভরসা রাখতে পারে, একথা জানিয়েছেন বাম যুবনেতা সায়ন ব্যানার্জি এবং রয়েছেন শতরূপ ঘোষ। এমনকি দু হাজার চব্বিশের লোকসভা ভোটেই ভোট মুখেই লাল ঝান্ডার ব্যাপক উদ্দীপনায় সাড়া। আর এই লাল ঝান্ডায় ব্যাপক উদ্দীপনায় সাড়া শব্দ পেয়ে বামেদের একটা আকর্ষণীয় মনোভাব কিন্তু দেখার বিষয় রয়েছে বলে এমনটাই খবরের আপডেট বা ইঙ্গিতপূর্ণ সম্পূর্ণ দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেই ভোটকে সামনে রেখেই আবার কিন্তু নবজোয়ার বইতে শুরু করতে পারে সরাসরি সন্দেশখালি। সন্দেশখালির বেতাজ বাদশাকে ছাপ্পান্ন দিনের মাথায় প্রশাসন ধরেছে, প্রশাসনই লুকিয়ে রেখেছিল, তীব্র কটাক্ষ করেছেন মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী সহ একাধিক বামকর্মী সমর্থকগণ। সন্দেশখালির প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার বলেন, আমাকে ওরা মিথ্যা মামলায় ফাঁসিয়েছিল, কিন্তু মিথ্যা মামলা ফাঁসিয়ানোর চক্রান্ত কিন্তু আর রিহাই বা টিকল না, এমনটাই ইঙ্গিতপূর্ণ সময়ের সাথে সময়ের অপেক্ষা দেখা গেল। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এখন দেখার বিষয় রয়েছে বলে এমনটাই মনে করানো হয়। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগেই বামেদের কিন্তু হ্যাটট্রিক জয় আমরা বলতে পারি, শাসককে পরাজিত করে। শাসক দল অনেকটাই তৃণমূল এবার পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি, কেননা তৃণমূলের রাতের ঘুম কিন্তু কেড়ে নিতে চলেছে সিপিআইএম কর্মী সমর্থকগণ। বসিরহাট লোকসভা কেন্দ্রে এবার লাল ঝান্ডার কি বাজিমাত দাপট?
তা একেবারে স্পষ্ট দেখা গেল। হ্যাঁ, কথাতেই বলে ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে, তাই কি সবুরে মেওয়া ফলল বামপন্থীদের? কেন্দ্রীয় কমিটির সম্পাদক সহ রাজ্যের নেতৃত্ব বামফ্রন্ট সরাসরি বিক্ষোভ দেখাতে শুরু করেছেন এবং এই বিক্ষোভের মাঝে হাজার হাজার বামপন্থীদের ভিড় ছিল উদ্দীপনায়। এবং আগামী দিন লোকসভা ভোট মুখেই, তার আগেই একটা বামেদের চার লক্ষ লোকের জমায়েতে একটা সভা করবেন, শান্তির মিছিল হবে, কিন্তু শেষ পর্যন্ত শান্তির মিছিল বাধা দিতে চলেছে শাসকের প্রশাসন। শাসকের প্রশাসন বাধা দিয়ে করছেটা কি, এটাই প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। একশো চুয়াল্লিশ ধারার ঘেরাটোপে সন্দেশখালি এই মুহূর্তে কিন্তু বন্ধ ফেরিঘাট, বন্ধ মাইক। তৃণমূলকে আরও তীব্র সমালোচনা কটাক্ষর মুখে পড়তে হচ্ছে। সরাসরি আপনারা দেখছেন Sobuj banga news. আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভেঙে দাও শাসকের এই ব্যারিকেড, ব্যারিকেড ভেঙে শাসক দল এখন মানুষের অধিকার কেড়ে নিতে চলেছে। তাই সিপিআইএমের সন্দেশখালিতে একেবারে বিক্ষোভ সরাসরি দেখতে পাচ্ছেন একাধিক বামকর্মী সমর্থকগণ। সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম আরও তীব্র কটাক্ষ করেছেন শাসক দল তৃণমূলের পুলিশের বিরুদ্ধে। সরাসরি সন্দেশখালিতে বামেদের বিক্ষোভ সভা, এই মুহূর্তের বড় খবর Sobuj banga news প্রতিবেদন তুলে ধরেছে।